রাতি কি হাতি নামে।
হ্যাঁ, হাতি নামে।
গ্রামে ভ্রমণে বেরিয়েছি। গ্রামে অসাধারণ সুন্দর প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে বের করতে আসলে খুবই সময় প্রয়োজন হয় না, ইচ্ছা হইলেই আমরা প্রকৃতির মাঝে চলে আসতে পারি। গ্রামে এসেছি, আমার সাথে আছেন সুপ্রিয় চক্রবর্তী, আমার সহসঙ্গী। এদিকে আছেন তুষার, ভাইয়ের নাম তুষার। ভাইয়ের সাথে এখানে এসে পরিচয় হয়েছে। ভাইয়ের বাসা শ্বশুর বাড়ি হচ্ছে এখানে, যদিও বা ওনার বাড়ি নিজের বাড়ি সিকলবাহার আগে দা জুলদা। তো সাথে থাকুন, আপনাদেরকে গ্রামের আরো সৌন্দর্য দেখাবো। সামনে চায়না রোড, চায়না রোডে এসেছি। চায়না রোডও দেখার মতো, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আসলে আমাদের চট্টগ্রামের মতো অপূর্ব সুন্দর কোনো গ্রাম আমি চোখে দেখি না, এনজয়েবল। তা পাশে থাকুন, সবাই এনজয় করুন। আমি আপনাদেরকে দেখাবো এখন চায়না রোড, যেটি চায়নাদের দ্বারা নির্মিত। এটা চায়না রোড না, অপূর্ব সুন্দর এই চায়না রোড, সাথে রয়েছে পাহাড়। তবে ভয়ঙ্কর ব্যাপার হলো এখানে সন্ধ্যার পরে হাতি নামে, যার কারণে সন্ধ্যার পর পর এখানে না থাকাটা ভালো। ওনার নাম কি ভাইয়া?
আমার নাম তারেকুল ইসলাম রিয়াদ।
ওনার বাড়ি কি এটা না?
জি, এটা।
তো এটা রাতি কি হাতি নামে?
হ্যাঁ, হাতি নামে।
ওনার বাড়িতে কি হাতি আক্রমণ করেছিল না?
হাতি আক্রমণ ন করে, তবে উঠানো তো সেদেরকে। আর এটা খেতি ইনুন মেজিন ধান খেতি করিবার সময় ধান হাইবিল তো সবসময় উজল হয়, আরা উজল হয় হতো নইন ধরে না উজল দিনে দূরাইতাম ওইন দেহিলে যাই যাগে।
হ্যাঁ, তো ওনার তো তো ওনার তো ডনালায়।
অভ্যস্ত গে ইন প্রতি সবসময় এই তো অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা
এজও আছে ওই কেপিজেটের লেখে এটা আজ দেখি কেপিজেটের এটা আজ গেলাম দা এটা দিয়ে আছে।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছেন বিস্তৃত পাহাড় এবং অপূর্ব সিনারি। লালমাটির পাহাড় চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে খুব সন্নিকটে হচ্ছে আনোয়ারা উপজেলা। আনোয়ারা উপজেলার আপনার কালাবিবির দিঘির পাশে চায়না রোড, এই চায়না রোডের পাশেই আপনার লাল মাটির পাহাড় দেখতে পাচ্ছেন। নিরিবিলি পরিবেশ বলার বাইরে। যদি এনজয় করে থাকেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে আরও খুব সুন্দর এবং আনকমন স্পেসগুলো। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমার পিছনে লাল মাটির পাহাড় এবং খুবই সুন্দর, এটি সুন্দর জায়গা এবং আপনারা চাইলে এখানে ঘুরতে পারেন।
আজ সাথে।